আজকে আমি তৈরি করব শিম দিয়ে হাতে মাখা পাতুরি। শীতকাল মানেই বাজার ভর্তি টাটকা টাটকা সবজি, আর এই টাটকা টাটকা সবজি দিয়ে নানান রকমের খাবার দাবার বানাতেও ভীষণ ভালো লাগে। রুটি, পরোটা অথবা ধোয়া ওঠা ভাতের সঙ্গে প্লেট যে কখন খালি হয়ে যাবে নিজেও বুঝতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দারুণ স্বাদের এই শিম পাতুরি বানানোর জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সি ছোটো জারটার মধ্যে নিয়ে নিলাম দু চামচ কালো সর্ষে, দু চামচ নিয়ে নিচ্ছি পোস্ত, একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এরপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তাতে পোস্ত আর সর্ষেটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর সর্ষে, পোস্ত আর লঙ্কাটাকে একদম মসৃণ করে বেটে নিতে হবে। একদম মসৃণ করে খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। শিম পাতুরির জন্য মশলাটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে দেব। এরপর নিয়েছি আড়াইশো গ্রাম শিম। শিমের দুই দিকটা বাদ দিয়ে দুই দিকে সাইডে সুতোর মতো অংশটাও বাদ দিয়ে অর্ধেক করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে কেটে নেওয়া বেগুন, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, দুটো টুকরো করে কেটে নেওয়া চেরি টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর লঙ্কার ওই পেস্টটা। এরপর সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নেব। শিম, বেগুন, টমেটোর সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মশলার জারের মধ্যে অল্প একটু জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এটা পাঁচ মিনিটের জন্য রেখে দেব, যাতে সবজির ভেতরে মশলাগুলো একটু ভালোভাবে ঢুকে যায়। এরপর কড়াই গরম করে নিয়ে নেব দু চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে অল্প একটু বড়ি ভেজে নেব। বড়িটা দিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব অল্প একটু কালো জিরে, আর এর সঙ্গে দিয়ে দেবো শিম বেগুন মাখাটা। পুরো সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে নাড়তে নাড়তে একটু রান্না করে নেব।
এক থেকে দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো দশ থেকে বারো মিনিট। তাতে এই সবজিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তবে মাঝখানে একবার একটু নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। বারো মিনিট পরে ঢাকা খুলে নিলাম। সবজিগুলোও খুব সুন্দরভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে এটা প্রায় হয়েই এসেছে। যখন মশলাটা খুব ভালো মতো শুকিয়ে আসবে তখন বুঝতে হবে এটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আর কোনো কিছুরই ব্যবহার করব না। আরও মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে ওভেনটাকে অফ করে দেব। হালকা হাতে একটু নাড়াচাড়া করে ওভেনটাকে অফ করে দিলাম। খুবই সহজভাবে এই শিম পাতুরিটা তৈরি করে নিলাম। এটা কিন্তু গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে অবশ্যই একদিন বাড়িতে বানিয়েও দেখবে সবার খুবই পছন্দ হবে। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।